দর্শক, এখন রয়েছে দেশের বিকল্প জ্বালানি তেল উৎপাদন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে সংযুক্ত হয়েছেন আমাদের সাথে পাইরোলাইসিস ওয়েল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন প্রোমার প্রেসিডেন্ট ও সাসকো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ আতিয়ার রহমান দীপু। শেখ আতিয়ার রহমান দীপু, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
আমরা জানি সাসকো গ্রুপের অনেকগুলো সিস্টার কনসার্ন, তো আমরা আজকে জ্বালানির বিকল্প জ্বালানি নিয়ে কথা বলতে চাই।
ধন্যবাদ আপনাকে।
সেক্ষেত্রে একটু জানতে চাইবো যে করোনার ফার্স্ট ওয়েভ তো আমরা দেখলাম, সেকেন্ড ওয়েভের দিকে আমরা যাচ্ছি, তো সেক্ষেত্রে এই জ্বালানি তেল অথবা অন্য যে বিজনেস সব কিছু মিলিয়ে আসলে কি প্রতিবন্ধকতা ফেস করছে, র মেটেরিয়াল আমদানিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, সার্বিকভাবে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে রনো। আপনি সুন্দর একটা টপিকস নিয়ে আজকে আমাকে কানেক্ট করেছেন আপনাদের একুশে বিজনেসে। আজকে যে জিনিসটা বলতে চাইছি এটা প্রোমা মানে pyrolysis oil manufacturing association of Bangladesh, এটা আসলে একটা অবহেলিত সংগঠন আমরা মনে করি। তার কারণ আমাদের বিশাল বড় একটা ভূমিকা এদেশের জ্বালানি খাতে রয়েছে, কিন্তু আমরা ভালোভাবে এটাকে গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্টের দৃষ্টিগোচর করতে ব্যর্থ হচ্ছি, অথবা গভর্নমেন্টের যে জ্বালানি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে যারা কাজ করছেন তারা এই বিষয়টা অবজ্ঞা করছে। আমাদের বিশাল বড় একটা সেক্টর, এখানে প্রায় একশোর মতো আমরা ইন্ডাস্ট্রি এই দেশে রান করছি, এবং আমাদের এই রান একশো ইন্ডাস্ট্রিতে আমাদের আহ বর্তমান ক্যাপাসিটি প্রতি মাসে প্রায় দেড় কোটি লিটার তেল আমরা উৎপাদন করছি, যেটা সরকারের ইম্পোর্ট যে জ্বালানি জ্বালানি যে তেল ইম্পোর্ট করছে তার বিকল্প হিসেবে আমরা কিন্তু এটা গভর্নমেন্টকে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের বিষয়টা বহুবার আমরা চেষ্টা করেছি এনবিআর এর সাথে এবং পরিবেশ মন্ত্রণালয়ের সাথে এই বিষয়গুলা জানানোর জন্য, কিন্তু আমাদের বিষয়গুলা খুবই ইগনোর করে দেখা হয়েছে। রনক, এটা আসলে রনক যে জিনিসটা হয়েছে, আপনারা বিভিন্ন সময় টেলিভিশনে আমরা এই বিষয়টা নিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু আমরা যে খুব সুন্দরভাবে এর খুব প্রতিফলন পেয়েছি এটা ঠিক সঠিক নয়। বিভিন্ন ভাবে এই জ্বালানি তেলের যে উৎপাদনটা হচ্ছে এত সুন্দরভাবে হচ্ছে এবং পরিবেশ বান্ধব একটা ইন্ডাস্ট্রি, কিন্তু মানুষের ভিতরে একটা ভুল ধারণা কেন জানি এটা বিরাজ করছে এখনো। এই বিষয়টা সরকারের পক্ষ থেকে এগিয়ে আসা উচিত বলে আমরা মনে করছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সক্ষমতার কথা বলছিলেন প্রায় দেড় কোটি লিটার, তো সেক্ষেত্রে সক্ষমতাকে আরো কিভাবে বাড়ানো যায় আসলে?
ধন্যবাদ আপনাকে। দেড় কোটি লিটার আমাদের, আমরা ধরেছি মাত্র ছাব্বিশ দিনে আমাদের দেড় কোটি লিটার তেল উৎপাদন করছি আমরা। এবং এর র মেটেরিয়াল যদি আপনি শোনেন, র মেটেরিয়াল হলো আপনার গাড়ির যে টায়ার, ফেলানো টায়ার রাস্তায় পড়ে বায়ু দূষণ করতেছে। আপনি এই ইয়াটা জানেন কিনা জানি না, এই অঙ্কটা, যে একটা গাড়ি যখন, একটা টায়ার যখন রাস্তায় ফেলানো হয়, রাস্তায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, এই টায়ারের একটা ইয়া আছে, যে জিনিসটা আপনার মিথেন গ্যাস।
আচ্ছা,
এই মিথেন গ্যাসটা প্রতি এর ওয়ান ফোর্থ এটা বার্ন হইতে থাকে মানে বাতাসের সাথে, যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ, জনস্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা এটা জানি না। এবং আমাদের এই জ্বালানি খাত শুধু টায়ারই আমরা ইউজ করছি না, আপনার বর্জ্য দিয়ে আমরা তেল উৎপাদন করতেছি। আপনার ফেলানো একটা প্লাস্টিকের শিশি, প্লাস্টিকের একটা বোতল, পানির বোতল, আপনার পলিথিন, যে কোনো পলি রিলেটেড পলিথিন যেটা, যেটার ভিতরে টার আছে, টার, টি এ আর, টার, ওটা দিয়ে আমাদের তেল উৎপাদন করা সম্ভব। ধার্য পদার্থ যেটা আপনার আগুন জ্বলবে, যেটা ধর পাটখড়ি যদি হয়, পাটখড়ি দিয়ে আপনি আহ জ্বালাচ্ছেন, ওটার ভিতর তেল আছে নিশ্চয়ই, যার জন্য এটা ধার্য ক্ষমতা আছে। তো এই জিনিস দিয়ে আমরা তেল উৎপাদন করছি। এটা সম্পূর্ণ অত্যাধুনিক। বিগত পাঁচ বছর ছয় বছর ধরে আমরা এই বিষয়টা, এই জ্বালানি খাতটা সৃষ্টি করেছি। বাংলাদেশে প্রথম উদ্যোক্তাদের ভিতরে আমি একজন। আরো যারা উদ্যোক্তা আমার এন্টারপ্রেনার ভাইরা আছে, তারা আসলে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন সময়। তো এই যে যে বর্জ্যগুলো আমরা ফেলে রেখেছি রাস্তার পাশে, সেই রাস্তার পাশের বস্তুগুলো নিয়ে আমরা আপনাদেরকে তেল উৎপাদন করে দেশের যে তেলের ঘাটতি রয়েছে, আমরা যে জ্বালানি আপনার প্রত্যেকটা আপনার বিদ্যুৎ কেন্দ্রে এই তেল উৎপাদন হচ্ছে, এটা কিন্তু তেল এনে জ্বালানি ব্যবহার করা হচ্ছে ইম্পোর্ট করে, এবং গভর্নমেন্ট এটার জন্য ফোরটিন পার্সেন্ট সাবসিডি তাদেরকে দিচ্ছে। যমুনা, মেঘনা এইসব কোম্পানিগুলোকে, স্বায়ত্তশাসিত কর্পোরেশন গুলাকে তারা সাবসিডি করছে। অথচ আমরা সাবসিডি চাই নাই গভর্নমেন্টের কাছে এখন পর্যন্ত। আমরা সুন্দরভাবে ইন্ডাস্ট্রিটা চালাতে চেয়েছি।
আমাদের ইন্ডাস্ট্রিগুলোর ভিতরে আপনি দেখবেন পরিবেশ বান্ধব ইন্ডাস্ট্রি, এটা কোনো কালো ধোঁয়া আকাশে যাবে না। আপনার যে ইন্ডাস্ট্রিটা আছে তার ভিতরে বাগান, বাগানের ভিতরে ইন্ডাস্ট্রি করা হয়েছে, সেখানে ফল হচ্ছে, সেই ফল আমাদের শ্রমিক কর্মকর্তা সহ আমরা খাচ্ছি। সরি, তো বিভিন্ন ধরনের মানে সময়ের উপযোগী একটা ইন্ডাস্ট্রি এটা। কিন্তু এটাকে আমরা ভালোভাবে দেখা উচিত বলে এটা আমরা মনে করছি। এই সংগঠনের পক্ষ থেকে আমি এটা জোর আকুতি জানাবো গভর্নমেন্টের কাছে এই বিষয়টা ভালোভাবে দেখার জন্য। এটা একটা সেক্টর, বিশাল একটা সেক্টর হতে পারে, আমাদের অনেক প্রচুর অনেক অনেক সম্ভাবনাময়ী একটা সেক্টর।
অনেক সম্ভাবনা একটা সেক্টর, এটা আমরা বুঝতে পেরেছি। আমরা এই সেক্টর নিয়ে আরো অনেক কথা বলবো আপনার সাথে। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের বিকল্প জ্বালানি তেল উৎপাদন খাত নিয়ে কথা বলছিলাম পাইরোলাইসিস ওয়েল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন প্রোমার প্রেসিডেন্ট ও সাসকো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ আতিয়ার রহমান দীপুর সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। শেখ আতিয়ার রহমান দীপু, আপনি যেটা বলছিলেন যে এটা একটা আসলে স্বয়ং মানে নতুন একটা সেক্টর, সম্ভাবনাময় একটা সেক্টর। তো সেই সেক্টরের যে আপনি বলছিলেন যে বিকল্প জ্বালানি তো তৈরি করছেন আপনারা, এবং যে উপাদান দিয়ে আপনারা তৈরি করছেন তাতে করে আসলে আপনার পরিবেশকে ভালোই রাখছেন, অর্থাৎ পরিবেশ বান্ধব। কিন্তু আপনার যে উপায়ে তৈরি করছেন কলকারখানা, সেখান থেকে আসলে যে ধোঁয়া, যেসব বর্জ্য বের হচ্ছে, সেটা আসলে পরিবেশের জন্য ক্ষতির কারণ হচ্ছে কিনা?
না, ধন্যবাদ আপনাকে, এটা ভালো টপিক দিয়েছেন আপনি, খুব ক্যালিভার প্রশ্ন করেছেন, খুব অত্যন্ত টপিকটা সুন্দর, আমি বুঝাই দিচ্ছি আপনাকে। এবং আজকে এই মুহূর্তে যারা একুশে টেলিভিশনের আহ এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ, দর্শক ভাই বোনদের বা বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়টা সচেতনতার সাথে দেখেন এবং সুন্দরভাবে দেখার, এই জিনিসটাকে সুন্দরভাবে দেখেন এবং মতামত প্রকাশ করেন। আমি আশা করব তাদের মতামত প্রকাশ করছি। কিছু কিছু মানুষের ভিতরে একটা ধারণা আছে এটা একটা বর্জ্য দিয়ে তৈরি, এটা একটা কালো ধোঁয়া বের হয়, আহ বিভিন্ন ধরনের আহ অসুখ এর ভিতরে, জীবাণু এর ভিতরে থাকতে পারে। আসলে সঠিক কথা এটা নয়। আমাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিভাগের যারা আছেন তাদের আমাদের থিসিস রিপোর্ট আমাদের কাছে আমরা নিয়েছি। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরিবেশ নিয়ে কাজ করছেন, এই খনিজ পদার্থ বা তেল নিয়ে যারা কাজ করছেন তাদের কাছ থেকে আমরা মতামত নিয়েছি এবং প্রত্যেকেই এই মতামতগুলো আপনারা নির্দিষ্ট সময় যদি আমরা একুশে টেলিভিশনের কাছে চান আমরা দিতে বাধ্য থাকিব এবং আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিতে পারবো। তারা বলেছেন স্পষ্ট ভাষায় যে এটা কোনো ক্ষতিকর জিনিস নাই এবং এটা একটা সুন্দর পরিবেশ বান্ধব ইন্ডাস্ট্রি। কারণ এর ভিতরে যে কালো ধোঁয়াটা বের হয়, এটা কালো ধোঁয়া না, এটা একটা অক্সিজেন বের হচ্ছে, এটা বের হচ্ছে একটা অক্সিজেন, অক্সিজেন মানে আহ কুয়াশার মতো একটা ধোঁয়া বের হচ্ছে। অ্যাকচুয়ালি যে কালো ধোঁয়াটা বের হবে, এই ধোঁয়াটাকে আমরা রিসাইক্লিং করে নিচে আমরা একটা রিজার্ভ ট্যাঙ্কিতে আমরা রিজার্ভ করে রাখি, যেটা আপনারা কম্পিউটারের কালি হিসেবে ব্যবহার করেন। এটা একটা পদার্থ, এটা একটা বাই প্রোডাক্ট। আমাদের কম্পিউটারে যে কালিটা ইউজ করেন, এই কালিটা আমাদের প্রোডাক্ট, আমরা এটা রপ্তানি করছি বিদেশে।
তার মানে এটি তৈরি করতে যে আসলে অনেক বাই প্রোডাক্টও আসলে তৈরি হয়ে যাচ্ছে, আপনারা অনেক বাই প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন।
এবং লোকাল না, বাই প্রোডাক্ট একটা না, বাই প্রোডাক্ট এখানে চারটা বাই প্রোডাক্ট আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি আপনাকে একটা একটা করে ডিসক্রিপশন দিচ্ছি। এ হলো একটা, যেটা সাকিং করার পরে যে ধোঁয়াটা বের হয়, ফ্রেশ একটা অক্সিজেন। আপনি পানি মানে ধোঁয়া যদি নিচে এসে নামে তখন আপনার হাত ঘেমে যাবে, মানে কুয়াশা এসে পড়বে আপনার হাতে। Number one. Number two, এই সেক্টর থেকে আমরা প্রতিদিন, আপনারা নিজেরাও জানেন না, এই সেক্টরের ভিতরে, এর ভিতরে চিকন একটা তার থাকে, ইস্পাতের তার, স্টিলের তার, প্রত্যেকটা টায়ারের ভিতরে কিন্তু তার থাকে। এটা কয়েক লাখ টন আমরা এই লোহা উৎপাদন করছি এই টায়ার থেকে রিসাইক্লিং করে। এইটা ব্যবহার করছে আমাদের যারা রড শিল্পে যারা আছেন, তারা এই জিনিসটা ব্যবহার করছে। দ্বিতীয় প্রোডাক্ট হলো কার্বন, ব্ল্যাক কার্বন। যে কার্বনটা আমরা তিনটা ধাপে আমরা এটা বাই প্রোডাক্ট আসতেছে। আমরা যখন মেশিনের ভিতরে এই টায়ারটা রিসাইক্লিং করছি তখন তিনটা জিনিস আমাদের বের হচ্ছে একসাথে, সাইমালটেনিয়াসলি বের হচ্ছে। তেল এক সাইডে বের হচ্ছে, অন্য সাইডে বের হচ্ছে ব্ল্যাক কার্বন। এই ব্ল্যাক কার্বনটা আপনার বাংলাদেশে যত কালি আছে, কালি মানে রঙের ইন্ডাস্ট্রি আছে, রঙের ইন্ডাস্ট্রি, এই রঙের ইন্ডাস্ট্রিতে এই কালিটা ব্যবহার করছে। শুধু তাই নয়, আপনি দেখবেন বড় বড় ইলেকট্রিক তার, মোটা মোটা ইলেকট্রিক তারের উপর একটা ইনসুলেশন করা থাকে মোটা মতো। এই ইনসুলেশনটা যে দ্রব্যটা ব্যবহার করা হয় এটাও আমাদের তৈরি ওই কার্বন, এই কার্বন দিয়েই এটা তৈরি হচ্ছে। তো আমাদের এই এই এত বড় একটা সেক্টর, এত সুযোগ সুবিধা আমরা গভর্নমেন্টকে দিচ্ছি, আমাদের উচিত হবে, গভর্নমেন্টের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আমাদেরকে স্বয়ং স্বয়ংসম্পূর্ণভাবে এই ইন্ডাস্ট্রিটা চালানোর মতো ব্যবস্থা করে দেওয়া। এখনো আপনার সাভার, মিরপুর, ঢাকার সাভার এরিয়ায় আমার অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, যাদেরকে প্রতিনিয়ত স্থানীয় লোকজন, স্থানীয় নেতৃবৃন্দ প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে জ্বালা যন্ত্রণা করতেছে, অথচ তারা ট্রেড লাইসেন্স, তারপরে পরিবেশ লাইসেন্স পেয়েছে তারা। পরিবেশ অধিদপ্তর যাদেরকে সম্মতি দিয়েছে যে এটা পরিবেশ বান্ধব একটা ইন্ডাস্ট্রি, সেখানে সাধারণ মানুষ তো কিছু বলতে পারে না, এটা মানুষের মানসিকতার ব্যাপার। এই জিনিসটা আমাদের একটু অ্যাওয়ারনেস করতে হবে। এটা গভর্নমেন্টের কাছে আমরা বলবো যে হ্যাঁ, আমাদের যত ধরনের সক্ষমতা রয়েছে জ্বালানি খাতে, এই জ্বালানি খাত যত আমরা এটা বেশি প্রোডাকশন করতে পারবো, এই জিনিসটা কিন্তু তত গভর্নমেন্টের তেল মানে ইম্পোর্ট লেভেলটা কমে যাবে। আমাদের সুযোগ করে দেওয়া হোক, আমরা চাই যে এটা সুযোগ করে দেওয়া হোক। পরিবেশ ছাড়পত্র যদি দিতে পারে একজন প্রফেসর, যারা পরিবেশবিদ, তারা যদি আমাদেরকে সুন্দরভাবে ছাড়পত্র দিতে পারে যে না আমরা সুন্দর এটা পরিবেশ বান্ধব একটা ইন্ডাস্ট্রি, তাহলে আমাদের জ্বালানির বিকল্প জ্বালানি হিসেবে এটা উঠতে সময় লাগবে না। আমরা প্রত্যেকটা সেক্টরে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছি। আপনি দেখেন বিভিন্ন ক্ষেত্রে, আপনি যদি ফলের কথা বলেন, ফ্রুট, আপনি যে মার্কেটে আজকে যে কমলা রয়েছে, আপনি আর কয়দিন পরে বাংলাদেশে যে আঙ্গুর আসতেছে, কমলা আসতেছে, খেজুর আসতেছে, এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে, প্রোডাক্ট করতেছে আমার এন্টারপ্রেনার ভাইরা, বাংলাদেশের কৃষক ভাইরা। তাহলে আমরা কি ছয়শো কোটি টাকার ফ্রুট ইম্পোর্ট ইম্পোর্ট করা হয় প্রতি মাসে, তাহলে আমাদের এই ছয়শো কোটি টাকার ফ্রুট আমাদের ইম্পোর্ট করা লাগবে না। তার মানে এই ডলারটা আমাদের রিজার্ভ। আমাদের চতুর্দিকে মেডিকেল রিজার্ভ করতে হবে। আমাদের যত আমাদের রিজার্ভ বাড়বে, রেমিটেন্স রিজার্ভ বাড়বে, তত আমাদের দেশের উন্নতি হবে। এই কনসেপ্টটা আমাদের মাথায় নিতে হবে। এটাও একটা সুন্দর সেক্টর, এটা আমরা যদি ভালো করে প্রেজেন্ট করতে পারি, একটা শিল্প হিসেবে এটাকে রূপ দিতে পারি। আমাদেরকে একটা যেমন গার্মেন্টস পল্লীকে নারায়ণগঞ্জের আড়াই হাজারে একটা গার্মেন্টস পল্লী করে দেওয়া হয়েছে, ইপিজেড জোন, সাভার জোনকে একটা গার্মেন্টস, গাজীপুর জোনকে করে দেওয়া হয়েছে। আমাদেরকে এরকম একটা জায়গা দেওয়া হোক, যে জায়গাটা আমরা এই ইন্ডাস্ট্রিটা করব। আমরা এটাকে এখন দেড় কোটি লিটার আছে, আমরা দশ কোটি লিটার প্রতি মাসে তেল উৎপাদন সক্ষমতা রাখি ইনশাআল্লাহ। আমরা দশ কোটি লিটার প্রতি মাসে তেল উৎপাদন করে সরকারকে আমরা দিব, যাতে তার এই তেলটা ইম্পোর্ট না করতে হয়। আমরা সে সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আমার এন্টারপ্রেনার ভাইরা যথেষ্ট সক্ষম, তারা প্রস্তুত, তারা ইনশাআল্লাহ কর্মঠ, তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু গভর্নমেন্টের, সরকারের স্বীকৃতির অভাব রয়ে গেছে তাদের। মানে মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহের থেকে এনে তারা এই শিল্প প্রতিষ্ঠান করেছে। তারা যে দেশের একজন এন্টারপ্রেনার, এটা ছোট করে দেখলে আমাদের চলবে না। আমরা চাই যারা ছোট বড় ইন্ডাস্ট্রি আছে সকলে মিলে দেশের স্বার্থে এবং জনকল্যাণের স্বার্থে আমাদের রিজার্ভ বাড়াইতে হবে। আমাদের আগামী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে সম্ভাবনার সূচি রয়েছে আমাদের, এই সূচিটা বাস্তবায়ন করার জন্য আমাদের রেমিটেন্স যুদ্ধ করতে হবে। রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স করছে, গার্মেন্টস এন্টারপ্রেনার যারা, আমিও তার ভিতরে একজন, আমরা গার্মেন্টস এক্সপোর্ট করে রেমিটেন্স আনছি। আবার এমন জিনিস করতে হবে যে জিনিস দিয়ে বাংলাদেশের থেকে যাতে কোনো ডলার, যে দেশ থেকে বাংলাদেশ থেকে যাতে কোনো ডলার বিদেশে না পাঠাতে হয়, যে কোনো ভাবে হোক, সেই ডলারগুলো আমাদের বাংলাদেশে থেকে যাবে। আমাদের প্রশাসনিক সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আপনি একটা জিনিস রনো, আমি আজকে একুশে টেলিভিশনের দর্শকদের ছোট্ট করে বলছি, একুশে টেলিভিশনে যারাই এখন এই অনুষ্ঠানটা দেখছে তারা নিশ্চয়ই বিজনেসম্যান।
একদমই শেষ পর্যায়ে ছোট করে বলতে হবে, একদম শেষ পর্যায়ে।
আমি প্রত্যেকটা বিজনেসম্যান ভাইদের বলছি, আপনারা একটা জিনিস উল্লেখ লক্ষ্য করবেন, W W W dot ITRA dot com, ITRA dot E U, মানে ইউরোপিয়ান, সারা ইউরোপে সতেরোশো সালে, সতেরোশো আঠারোশো সাতান্ন, আঠারোশো সতেরো সালে তারা এই ইট্রা ডট কম তৈরি করছে। ITRA, European tyre recycling association, ITRA, তারা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এই এই টায়ার দিয়ে কিন্তু টায়ারের রিসাইকেলিং টায়ার দিয়ে তেল উৎপাদন করছে, পাশাপাশি রাবার দিয়ে তারা রোড তৈরি করছে। আজকে বাংলাদেশের রোডের অবস্থা দেখেন, এক বছর এক বছর কাজ করলে পরের বছর সেই রোডে হাঁটা যায় না বা গাড়ি চালাইতে পারে না, কিন্তু ওখানে প্লাস্টিক, এই এই প্লাস্টিক দিয়েই তারা রোড উৎপাদন, রোড তৈরি করতেছে বারো বারো ইঞ্চি।
সেটা আমরাও করবো ইনশাল্লাহ, আমরা সেটা প্রত্যাশা করি। শেখ আতিয়ার রহমান দীপু, একদমই সময় নেই, আমরা প্রত্যাশা করব যে দেশের বিকল্প জ্বালানি এই তেল উৎপাদন খাত দিয়ে আসলে আমাদের যে জ্বালানি চাহিদা সেটা আসলে পূরণ করতে পারবো, সে প্রত্যাশা নিয়ে শেষ করছি।
আমরাও সেটা আমরা আশা করি যে আমরা বড় একটা ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং একুশে টেলিভিশনের সমস্ত দর্শকবৃন্দকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের বিকল্প জ্বালানি তেল উৎপাদন খাতের পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন পাইরোলাইসিস ওয়েল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন প্রোমার প্রেসিডেন্ট ও সাসকো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ আতিয়ার রহমান দীপু। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি, বেলা দুটা তিরিশ মিনিট আবার ফিরে আসবো বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।